Hello girly, it's Rakhi here. Welcome and welcome back to my channel. ঈদের আর 2 দিন আছে, সো that ভাবলাম যে একটা সেলফ কেয়ার করা যাক। আর যেহেতু সেলফ কেয়ার করতেছি, সো আপনাদের সাথেও শেয়ার করা যাক। এখন ঈদের যেহেতু আর 2 দিন বাকি আছে, আর আমার শরীরটাও তেমন একটা ভালো নেই, এই জন্য একদম সিম্পল কোনো হেয়ার প্যাক ইউজ করব, যেটায় ওয়াশ করতে ইজি হবে অ্যান্ড টাইমটাও অনেক সেভ হবে, বা কোনো কিছু করতে ভালো লাগতেছে না যেহেতু, এই জন্য আজকে যে হেয়ার প্যাকটা বানাবো জাস্ট দুইটা ইনগ্রিডিয়েন্ট দিয়ে হেয়ার প্যাকটা বানাবো, অ্যালোভেরা অ্যান্ড নারকেল। So let's get started.
আমার হেয়ার প্যাকের জন্য এখানে আমি একটা অ্যালোভেরা কিউব করে নিয়েছি। এটা ছোট একটা অ্যালোভেরা ছিল, এটাকে কিউব করে করে কেটে নিয়েছি। আর এখানে আমার 1 টেবিল পরিমাণ নারকেল কুচি পানিতে ভিজায় রাখছিলাম, যেহেতু ঈদ আর আমাদের সবার বাড়িতে কম বেশি নারকেল পাওয়া যাবে এখন, সো that আমি এই দুইটা দিয়েই আমার হেয়ার প্যাকটা বানিয়ে নিব। এই দুটো এখন আমার এক জায়গায় করে নিয়ে ব্যালেন্স করে নিতে হবে। সো এখন আমি এটা একদম ব্লেন্ডার জার থেকেই সুন্দর করে একটা চা ছাঁকনি দিয়ে সেঁকে নিচ্ছি। এটা কিছুটা এরকম গ্রিন কালার হয়েছে। নারকেল, অ্যালোভেরা আমাদের চুল, ত্বক সব কিছুর জন্যই অনেক ভালো। আর আমরা যারা নারকেল তেল ইউজ করতে পারি না বা কোনো তেল দিতে পারি না, মাথায় মাথা ব্যথা করে, চিটচিটা হয়ে থাকে, আমরা সবাই এই নারকেল আর অ্যালোভেরার যে হেয়ার প্যাকটা আছে এটা ইউজ করতে পারবো। আর এটাতে যেহেতু অন্য কোনো ইনগ্রিডিয়েন্ট নাই, সো এটা ওয়াশ করতেও আমার জন্য খুব ইজি হবে।
এর আগের ভিডিওতে একজন কমেন্ট করেছিলেন যে এখানে ভিডিও, এই ব্যাকগ্রাউন্ডে ভিডিও নেওয়াটা একটু বেশি হয়ে গেছে বা ভিডিও ক্লিপগুলো বারবার এই ব্যাকগ্রাউন্ডে আসতেছিল, সো that আজকে ট্রাই করছি বিভিন্ন জায়গায় ভিডিও ক্লিপগুলো নেওয়া। এবার আমরা আমাদের টেস্টি টেস্টি গ্রিন মাচা হেয়ার প্যাকটা দিই। আমার হেয়ার প্যাক লাগানো শেষ।
যদিও বা বোঝা যাচ্ছে না যে আমার হেয়ার প্যাক লাগানো হয়েছে, মনে হচ্ছে যে আমি কাক ভেজা হয়ে আছি গোসলের পর, বা আমার চুল ভেজা এরকম ফিল হচ্ছে। যাই হোক, আমার যেহেতু শরীরটা তেমন একটা ভালো নেই, সো that আমি এটা 30 মিনিট রাখবো, দেন ওয়াশ করে ফেলবো। তবে যাদের শরীর ভালো আছে অথবা যারা রাখতে পারবেন তারা 1 থেকে 1.5 ঘন্টা রাখতে পারবেন ইজিলি। অ্যান্ড এটা আপনার চুল আরও সিল্কি শাইনি করতে হেল্প করবে। Thank you.
And এটা হলো ফাইনাল রেজাল্ট। এই হেয়ার প্যাকটা আপনারা সপ্তাহের মধ্যে 2 দিন ইউজ করতে পারবেন। অ্যান্ড যারা এই পর্যন্ত আসছেন, thanks for watching, follow, like and subscribe. Thank you, bye bye.